সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, আগামী ৩ দিনে প্রকাশিত হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেলের নতুন গেজেট। প্রথম আলো পত্রিকায় আজকে সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, প্রধান উপদেষ্টার নেতৃত্বে নেওয়া সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী ৩ দিনের মধ্যে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশিত হবে এবং ১ সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা তাদের বেতন ও ভাতা নতুন স্কেলের আওতায় পাবেন। সরকারি কর্মকর্তাদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা আলোচনা ও বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকগুলোতে অর্থ মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা, পে কমিশনের জনপ্রতিনিধি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশাসনিক কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন। বৈঠকে কর্মচারীদের দীর্ঘমেয়াদী প্রস্তাবনা এবং বাজারের বর্তমান অবস্থা বিশ্লেষণ করার পরই নতুন পে স্কেল কার্যকর করার চূড়ান্ত নির্দেশনা জারি করা হয়েছে। তো দর্শক, নবম পে স্কেলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে নিম্ন ও মধ্যম স্তরের সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে। বাজারের বর্তমান দর এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে বেতন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা হয়েছে। জানা গেছে, কিছু ক্ষেত্রে বেতন ৩০ থেকে ৪৫% পর্যন্ত বাড়তে পারে। এছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পরিবহন সুবিধা এবং অবসরকালীন ভাতায় কাঠামোগত পরিবর্তন আনা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, নতুন স্কেলের আওতায় উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনও নতুনভাবে সমন্বয় করা হয়েছে। গ্যাজেট প্রকাশের পর প্রতিটি গ্রেড, পদ এবং ধাপ অনুযায়ী পূর্ণাঙ্গ বেতন তালিকা জনগণের জন্য উন্মুক্ত করা হবে। শুধু বেতন নয়, ভাতা, পদোন্নতি এবং অন্যান্য সুবিধার নতুন নীতিমালাও স্পষ্টভাবে জানানো হবে। এই পদক্ষেপের মাধ্যমে দেশের প্রায় ১৪ লক্ষ সরকারি চাকরিজীবী প্রত্যক্ষভাবে উপকৃত হবেন। বিশেষজ্ঞদের মতে, নতুন বেতন কাঠামো ভোক্তা বাজারে অতিরিক্ত চাহিদা সৃষ্টি করবে, যা দেশের সার্বিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থনীতিবিদদের একাংশ আশঙ্কা প্রকাশ করেছেন যে নতুন পে স্কেলের বাস্তবায়নের ফলে সরকারের রাজস্ব ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এজন্য অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই নতুন বাজেট পুনর্বিন্যাসের প্রস্তুতি শুরু করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, গ্যাজেট প্রকাশের পরপরই প্রতিটি মন্ত্রণালয় ও দপ্তরে ধাপে ধাপে নতুন বেতন কাঠামো কার্যকর করার প্রক্রিয়া শুরু হবে। ধারণা করা হচ্ছে, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই বেশ কয়েকটি মন্ত্রণালয় নতুন পে স্কেল অনুযায়ী বেতন পরিশোধের কার্যক্রম শুরু করতে পারে।
তো দর্শক, সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন এক ধরনের উদ্দীপনা ও প্রত্যাশা লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিনের অপেক্ষার পর নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ায় তারা মনে করছেন এই সিদ্ধান্ত তাদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন এটি শুধু সরকারি চাকরিজীবীদের আর্থিক সুবিধা বৃদ্ধি করবে না, বরং দেশের অর্থনীতিতেও সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামোর ফলে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে, ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং এই সংক্রান্ত গ্যাজেটের সর্বশেষ আপডেট আমরা নিয়মিত প্রতিবেদন আকারে আপনাদের কাছে তুলে ধরব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই পরবর্তী সকল আপডেট নিয়মিত পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।